আল্লাহ বান্দাকে এমনভাবে সাহায্য করেন, বান্দা যা কল্পনাও করতে পারেন না। মানুষ ভাবে সব শেষ, কিন্তু আল্লাহর সাহায্য এসে হাজির হয় অপ্রত্যাশিত পথে। এমনই এক ঘটনার সাক্ষী হলো গভীর রাতে নির্জন এক সড়ক। কি ঘটেছিল সেদিন, আর কোথায় বা ঘটেছিল এমন ঘটনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
হঠাৎ গভীর রাতে অজানা এক সড়কে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। নির্জন পথে গাড়ি চালাচ্ছিলেন একজন চালক। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে গাড়ির সামনে জোরে ধাক্কা দেয় একটি পাখি। মুহূর্তে গতি কমিয়ে দেন চালক, কিন্তু কিছু সময় পরে সামনে দেখা যায় রাস্তা শেষ, তার ঠিক পরে বিশাল এক গভীর খাদ। আর কয়েক সেকেন্ড দেরি হলে প্রাণ হারাতে পারতেন গাড়ির ভেতরে থাকা সবাই। অবিশ্বাস্য এই ঘটনাটি দেখে অনেকে বলছেন এটি কোনো কাকতালীয় বিষয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক সাহায্য। মানুষের জীবন মৃত্যুর হিসাব যে একমাত্র তার হাতে, এই ঘটনাটি যেন তারই প্রমাণ। শুধুমাত্র গাড়ির গতি কমে যাওয়াতেই তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়তে আলোচনার ঝড় উঠেছে। অনেকেই একে দিব্য হস্তক্ষেপ বলে মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, পাখিটি পাখি নয়, এটি ছিল এক অদৃশ্য সহায়তা। আবার কেউ কেউ বলছেন, মানুষ যখন ভাবে সব শেষ, তখনই স্রষ্টার সাহায্য এসে হাজির হয়। ভিডিওটি ইতিমধ্যে কোটি মানুষের কাছে পৌঁছেছে, শেয়ার হচ্ছে হাজারে হাজারে। তবে ঘটনাটি কোথায় ঘটেছে এটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। বিশেষজ্ঞদের মতে কেউ কেউ একে কেবল একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা বলে আখ্যা দিচ্ছেন, আবার অনেকে ভিতরে খুঁজে পাচ্ছেন ঈশ্বরীয় রহস্য। যাই হোক, অলৌকিক এই দৃশ্য মানুষের মনে নতুন করে জাগিয়ে তুলেছে বিশ্বাস। স্রষ্টার সাহায্য অদৃশ্য পথে এসে পৌঁছায়, এটি তারই বাস্তব উদাহরণ। Nazmul Hasan, Biswa Bangla twenty four news desk.